আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা দশের দুই নম্বর অঙ্ক। গত ক্লাসে আমরা এক নম্বর দেখেছি, আজকে দেখব দুই নম্বর। আচ্ছা, ডাকের অঙ্ক করার জন্য প্রথমে আমাদের অঙ্কের ডাকটা ভালোভাবে পড়ে নিতে হবে। তো অঙ্কের ডাকটা কি বলছে, একটি গ্রামের রাস্তা মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছ থেকে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। মানে গ্রামের একটা রাস্তা মেরামত করবে, তো তার জন্য গ্রামে যতগুলা পরিবার আছে তাদের প্রত্যেকের প্রত্যেক পরিবার থেকে সমান হারে টাকা তোলার সিদ্ধান্ত নিল। গ্রামে তিনশো সাতষট্টিটি পরিবার আছে। গ্রামে পরিবার আছে কতটি? তিনশো সাতষট্টিটি। এবং রাস্তা ঠিক করার জন্য আশি হাজার টাকা প্রয়োজন। রাস্তা ঠিক করার জন্য প্রয়োজন হলো আশি হাজার টাকা। তাহলে আশি হাজার টাকা প্রত্যেক পরিবার কত টাকা করে দেবে? এখন রাস্তা ঠিক করার জন্য, এখন দেখেন এইখানে রাস্তা ঠিক করার জন্য প্রয়োজন হলো আশি হাজার টাকা। পরিবার আছে তিনশো সাতষট্টিটি। এখন কি করতে হবে, এই যে আশি হাজার টাকা, যে আশি হাজার টাকা প্রয়োজন, এই আশি হাজার টাকাকে যদি আমরা এই যে তিনশো সাতষট্টি পরিবার আছে এদের সবার মাঝে যদি ভাগ করে দেই, তার মানে কি আমরা একটা পরিবার কত টাকা পাবে আমরা বের করতে পারবো। আচ্ছা দেখেন, এখন আমরা দেওয়া দেওয়া ছিল কি ডাকের মধ্যে গ্রামে পরিবার আছে তিনশো সাতষট্টিটি আর রাস্তা ঠিক করার জন্য প্রয়োজন হলো আশি হাজার টাকা। আচ্ছা, এখন আমরা যে আশি হাজার টাকা, এই আশি হাজার টাকা যদি আমরা তিনশো সাতষট্টি পরিবারের মধ্যে ভাগ করে দেই, তাহলে কি করতে হবে, তাহলে আমাদের প্রত্যেক পরিবার কত টাকা করে দিতে হবে এটা বের হয়ে যাবে। এখন এই সেম কথাটুকুই আমি লিখব, কথাই লিখব যে এখন আমরা যদি আশি হাজার টাকা তিনশো সাতষট্টিটি পরিবারের মধ্যে ভাগ করে দেই, তাহলে আশি হাজার ভাগ তিনশো সাতষট্টি, আচ্ছা আশি হাজার তিনশো সাতষট্টি সাত আশি হাজারকে যদি আমরা তিনশো সাতষট্টি দিয়ে ভাগ করি, সেক্ষেত্রে দেখেন আমরা গত ক্লাসে ভাগটা কিভাবে করতে হবে আমরা দেখিয়ে নিয়েছি, সেজন্য আমরা অত ডিটেলসে দেখাইলাম। এবার এখানে আমার ভাগফল আসছে কত, দুইশো সতেরো, কিন্তু ভাগশেষ আসছে কত, তিনশো একষট্টি। তার মানে কি এখানে কিছু অবশিষ্ট থেকে যাইতেছে। অবশিষ্ট যদি থেকে যায় তার মানে কি আমার আশি হাজার টাকা কিন্তু পূরণ হইতেছে না। এই আশি হাজার টাকা পূরণ করার জন্য কি করতে হবে, আমাদেরকে আরও এক টাকা করে যদি আমরা বাড়াইয়া দেই, তার মানে কি এই যে তিনশো সাতষট্টি পরিবারের কাছ থেকে যদি এক টাকা করে বাড়াই, তার মানে কি এই যে আশি হাজার টাকা আমাদের পূরণ হবে। কিন্তু আমাদের শর্ত কি, আশি হাজার টাকা পূরণ করতে হবে। আশি হাজার টাকা পূরণ করার জন্য কি করতে হবে, প্রত্যেক পরিবার যদি দুইশো সতেরো, ভাগফল যেহেতু দুইশো সতেরো, তাহলে দুইশো সতেরো টাকা করে দেয়, তাহলে কি হবে, প্রয়োজনীয় টাকার চেয়ে কিছু টাকা কম জমা হবে। তো এই জন্য কি করতে হবে, এক টাকা করে আমরা বাড়িয়ে দিলাম, সেই জন্য কি হবে দুইশো আঠারো টাকা।